হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে, ভালো আছো। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে। তো এবছর ভোগ হবে না, শুধু লই বৃদ্ধি করে পুজো হবে। তো বন্ধুরা, বাড়িতে রান্নাও হচ্ছে, ঠাকুরের পুজো হচ্ছে, চলো দেখাই।
নম ওম ইন্দ্রায় নম, ওম কুবেরায় নম, ওম কুবেরায় নম, ইদং তাম্বুলং স্থানং ওম। হাই রে চৈত্র মাসটা অনেকখানি ঠাকুরকে।
ভোগ তো দেওয়া চলবে না,
সত্যব্রত নামে এক ব্রাহ্মণ ছিল, ভিক্ষা করি সংসার সে পালিত লাগি পালিতে লাগিল।
তো বাবাকে ইউটিউবে ছেড়ে দেবো।
সত্য ছাড়া মিথ্যা কভু না কহে কাহায় কাহায়।
চ, আমি ওদিকে বাঁধাকপি জল ঢালি। কি বলছে?
এইরূপে দুঃখ কষ্টে সংসার।
এই যে আলু ভাজা, বেগুন ভাজা, হোপা ভাজা, করলা ভাজা, বাঁধাকপির তরকারি, যে চিকচিকিতে পাঁপড় ভাজা আছে, চাটনি, খিচুড়ি, এদিকে পায়েস, দুধগুলো আছে, এদিকে যে চপ হয়েছে, আলুর চপ। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো, ওই যে রেস্ট নেবো একটু, তারপর বিকালে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, তো সন্ধেও হয়ে গেছে। বিকালবেলা উঠেছি আর ভিডিওটা করা হয়নি। যে জল দিয়েছে ট্যাপেতে, ট্যাপে জল ভরছে, জল ভরবো। এই রাত্রেবেলা ভাত হবে, পোস্ত হবে, কোটা হলো পোস্ত। এবার জলটা ভরবো। তো এই যে বন্ধুরা পোস্ত বাটবো, যে মিক্সি, মিক্সিতে পোস্ত বাটবো। তো বন্ধুরা গুড মর্নিং। তো বন্ধুরা কেমন আছো বলো? তো আজকে হচ্ছে রাত গাজন, আর আজকে উপোস আছে। সেই নীল সেই নীল নীলের বার না কি বলে এটাকে, সেই উপোসটা আছে। তো বাবার মাথায় জল ঢেলে বাতি দিয়ে ময়দা খেতে হবে। তো এখন তো আমাদের কালা ওষুধ চলছে, তাই বাবার মাথায় জল ঢালা চলবে না। তাই বাড়িতেই মোমবাতি জ্বালিয়ে শিবের চাপে জল ঢেলে দিয়ে খাবো, ময়দা খাবো। লুচি হয়েছে, লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, বাঁধাকপি হয়েছে, ময়দা খাবো।
আর যারা ভাত খাবে তাদের জন্য ভাতও হয়েছে, ভাত, আলু উচ্ছে ভাজা, বাটি পোস্ত, দুধ এসব। তো বন্ধুরা, আমাদের তো শাশুড়ি মা মারা গেছে কিছুদিন হলো, কালা ওষুধ চলছে, ওই জন্য লক্ষ্মী পুজোতে ভোগ হয়নি। কাল কালকে লক্ষ্মী পুজোর ভিডিওটা করেছি না, ওই লক্ষ্মী পুজোতে ছাড়া হয়নি, এখনও ছাড়বো ভিডিওটা। লক্ষ্মী পুজোয় ঠাকুরের ভোগ রান্না হয়নি, শুধু ফল কুচিয়ে পুজো দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে আমরা গঙ্গা পেরোচ্ছি, গঙ্গা গঙ্গা যমুনা পেরোচ্ছি, পেরিয়ে যাচ্ছি।
যাচ্ছে ওইদিকে, এরাই তো। হ্যাঁ, ওই ধারে
না আমার ভালোবাসা তো ভুল ছিল না, কেন করলে তুমি। আমরা বেড়াতে গিয়েছিলাম, এই যে এই যে হ্যাঁ দেখ খুলে দেখ, এই যে সবাই মিলে।
আমাকে তুলিয়ে গেলেন। আমার এই দিকে কোথায় বেরিয়েছে বেড়াতে?
হ্যাঁ আবার ওইদিকে ইয়ে গেছিলাম, সে ইয়েতে ঘর গেছিলাম, সব তো ইয়ে হচ্ছে, রাস্তা হচ্ছে, রাস্তা হচ্ছে, জল নেই তো ঘর ঘরকে যাবি না, এখানে বসবি, পাটা ধুয়ে বসবি যা।
পায়ে কাজ
কেন আমরা হ্যাঁ এই তো তুলছি না, এই যে মনি আমাদের ফুল তুলছে এখানেতে, এখানে এক গাছ ফুল হয়েছে।
তখন পেরিয়ে গেল।
এই যে এখানে নাতিকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। তো হ্যালো বন্ধুরা, তো আমাদের এখানে গাজন হচ্ছে আজকে রাত গাজন, দেখতে গেছে ছেলেতে আর বড় ভাসুরেতে দেখতে গেছে, আর আমরাও যেতে পারি রাতের দিকে। আর হচ্ছে কালকে দিন গাজন, দিন গাজন তো অবশ্যই যাব গাজন দেখতে। তো বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট, আর তোমার যারা নতুন দেখছো আমার ভিডিও তারা প্লিজ ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। ওকে বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।